মা, এ মা, কই গেলে? মারে বরণ করিলেও তাড়াতাড়ি আইসো।
বেটা, কি হয়েছে? ডাকিস কে তুই?
তো এর জন্য তোমার জন্য আমি একটা বউ লিয়ে আইছি, দেখো ভালো পছন্দ হয় নাকি তোমার? তুমি রান্না বান্না করতে পারো না, চলাফেরা করতে পারো না, তোমার জন্য যে কত সুন্দর বউ লিয়ে আইছি, তোমার পছন্দ। মা আইসো?
হ্যাঁ বেটা, বিয়া করেছ, ভালো করেছো বেটা। আমি আর কয়দিনই বাঁচবো কও, সারা জীবন তো তোমরাই থাকতে, আমি আর কি কব বেটা। তা ভালোই করেছো বেটা, বিয়া করেছো, আমার রান্না বান্না করতে কষ্ট। আচ্ছা বেটা যাও তাহলে, বৌমা কিলে ঘরে যাও।
যাও যাও, মায়ের পায়ে সালাম করো, সালাম করে চলো, যাও চলো।
থাক থাক থাক, মা সালাম করা লাগবে, বাইসে থাকো, যাও।
আরে অনেক সাধনার পরও একটা চকমক বউ পাইলাম, মায়ও দেখি রাজি হয়ে গেল। বউটার লেগেও কিছু নিয়ে আসতে পারলো নি, টুকটাক একটা ফুল কিনেছি, বউটা বাসুর রাত্রে দিব বলি। আচ্ছা যাই দেখি কি কয় বউ। আমরা বহুদিন পর একসাথে হইলাম, বিয়া শাদি করলাম, আজ আমাদের পবিত্র একটা বাসুর রাত, চলো আমরা একটু গল্প গুজব করে আসো কাছে।
তুমি মহারণার টাকা না দেয়া তুমি আমার গায়ে স্পর্শ করো না, ঠিক আছে? তোমার কাজ কাম বলে দিলাম।
বউ আমার মনে হয় রাগই করেছে, না ছাড়া তো এরম ভাবে বলবি নি। ওর সাথে আমি সম্পর্ক করি, বিয়ে করেছি ওই দিন মহারানার টেকা চায়। ও বউয়ের জন্য তো একটা ফুল আনিছি, মনে নাই কো, ফুলটা দিই বউয়েক। বউ ধরো, তোমার জন্য একটা ফুল আনিছি।
ফুল টুল দিয়ে আমার মন গলাতে তুমি পারবে না। তুমি আগে আমার দেন মোহরের টাকা পরিশোধ করো, তারপর তুমি আমার সাথে আমার কাছে আসার চেষ্টা করো। তাছাড়া তোমার আমার দূরত্ব কোনো অনেক ফাঁকাফাঁকি।
এই খালি দেন মোহরের টেকার কথা, এই যে পড়া মানে ডাইকিলি আসি না ছাড়া হবি নি। এই বউয়ের সাথে বিয়া করি আমার যত জ্বালা হয়ে গেল, দেন মোহর দেন মোহর করতেছে, প্রেম করি বিয়া করছি, দেন মোহরের টাকা দিতে হবি। হুম।